Onpassive কোম্পানি কি বন্ধ হয়ে গেল? কোম্পানি কি বন্ধ হয়ে গেল? এই প্রশ্নটা অনেক ফাউন্ডারের মাঝেই কাজ করতেছে। অনেকেই আমাকে SMS করেছেন, অনেকেই কল করেছেন, জানতে চাচ্ছেন কি হলো, Onpassive কি বন্ধ হয়ে গেল? অনেক ফাউন্ডার কিছু বুঝতেই পারছেন না, মাথার উপর দিয়ে যাচ্ছে। স্যার যে লাইভে আসলেন, update শেয়ার করলেন, তাও প্রত্যেকটা ফাউন্ডারের মাঝে কেন এত টেনশন? তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কি স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন ক্লিয়ার করে একটু কথাগুলো শুনবেন, মনোযোগ দিয়ে একটু কথাগুলো শুনবেন। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মামলাটা Onpassive এর নামে ছিল, Onpassive কিন্তু কোনো কাজ করতে পারছিল না, অ্যাসার কিন্তু কোনো কাজ করতে পারছিল না এই মামলাটার জন্য। এই মামলাটা Onpassive এর কি গলার কাটা হয়েছিল, অ্যাসারের গলার কাটা হয়েছিল। কোনো কিছুই তারা সেভাবে কাজগুলো করতে পারতেছিল না, মার্কেটে আসতে পারতেছিল না। তো আপনার মনে কেন এই প্রশ্ন কাজ করছে যে Onpassive বন্ধ হয়ে গেল? আরে না, Onpassive কে নতুনভাবে অ্যাসার গড়ে তোলার চেষ্টা করতেছেন, তিনি এটাকে গড়ে তুলবেন। আপনারা যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে জানেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মামলাটায় অ্যাসারকে অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে। এই মামলাটা কি কারণে হয়েছিল সেটা আগে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। অ্যাসার লাখ লাখ ফাউন্ডারের কাছ থেকে মনে করেন $92 বা $120 যেটাই বলুন তিনি নিচ্ছিলেন, তারপর তিনি ফাউন্ডারশিপ দিচ্ছিলেন। তিনি ফাউন্ডারদেরকে ইনকাম দেওয়ার কথা বলে এই ফাউন্ডারশিপের টাকাটা নিয়েছেন। এটার উপর ভিত্তি করে কি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মামলাটা হয়েছিল, যে মানুষের কাছ থেকে অ্যাসার কি টাকা হাতিয়ে নিয়েছে, এ ধরনের চিন্তাভাবনা। তো অ্যাসারের চিন্তাভাবনা ছিল পজিটিভ, তিনি ফাউন্ডার পজিশন দিবেন, তিনি কোম্পানিকে ডেভেলপ করবেন, সফটওয়্যার লঞ্চ করবেন, সেখান থেকে ট্রাফিক আসবে, কাস্টমাররা পাবে, এরকম একটা বিষয়। তো একটা মামলা হয়েছিল। আপনারা যারা বাংলাদেশে ফাউন্ডার রয়েছেন আপনারাও জানেন Onpassive এর নামেও কি বাংলাদেশেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিভিন্ন ব্যাংকে কি স্টেটমেন্ট সহকারে বিজ্ঞপ্তি সহকারে দেওয়া হয়েছিল যে আপনারা লেনদেন থেকে বিরত থাকুন। এটা কি কারণে দেওয়া হয়েছিল? এই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মামলাটা, এটার কারণেই কি বাংলাদেশেও কি অনেক ফাউন্ডার রয়েছে এবং বাংলাদেশ সরকারকে এটা অবহিত করা হয়েছিল। তারপরে বিভিন্ন ব্যাংকই এই নোটিশটা দিয়েছিল, এই বিজ্ঞপ্তিটা দিয়েছিল। তো যারা ফাউন্ডার রয়েছেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মামলাটা, এই মামলাটার কারণেই অ্যাস স্যার কি বাধা পড়ে গেছে। এটা আমাদের ফাউন্ডারের জন্য ভালো। অ্যাস স্যার যে 4 মিলিয়ন US dollar কি দিয়েছেন, জরিমানা দিয়েছেন, এটার কারণেই অ্যাস স্যার বাধা পড়ে গেছে। এতে আমরা ফাউন্ডাররা এখন কি একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে যে Onpassive আছে, Onpassive থাকবে এবং Onpassive আমাদের জন্য কাজ করছে। এ কথাটা কিন্তু আরও একটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। এগুলো যদি না মানতো, এগুলো যদি না মানে, অ্যাস স্যারকে যে সত্যগুলো দেওয়া হয়েছে এগুলো যদি না মানে, তাকে আবার কি ফোর্স করা হবে, তাকে আবারও কি মামলা করা হবে। সেই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনই আবার সেই মামলায় পুনরায় করবে যদি অনপ্যাসিভের কোনো গড়মিল দেখতে পারে। তো এটা নিয়েও কি তদন্তে থাকবে, অ্যাস স্যার কি ফলো আপে থাকবে, Onpassive কোম্পানি কি ফলো আপে থাকবে। তো অ্যাস স্যার জীবনও আর চাইবে না, তাকে যে সত্যগুলো দেওয়া আছে সে সত্যগুলো মেনেই তিনি কি কাজ করবেন। তো যারা আমরা ফাউন্ডার রয়েছে, আমাদের এখন একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মামলার মাধ্যমে। এটা যারা আপনারা ফাউন্ডার রয়েছেন, আপনারা যদি এটা ভালোভাবে রিসার্চ করেন তাইলেই বুঝতে পারবেন। আপনারা যারা ফাউন্ডার রয়েছেন, যারা চ্যাট জিপিটি নিয়ে কাজ করেন, চ্যাট জিপিটিকে আপনি প্রশ্ন করতে পারেন, দেখবেন এগুলো নিয়ে অনেক শুনানিও হবে, এখানে অনেক সত্য রয়েছে, এখানে একটা ফান্ডিং কি তৈরি হবে যে ফাউন্ডারের কাছ থেকে যে টাকাগুলো নেওয়া হয়েছে, কোম্পানি যদি একবারে বন্ধ হয়ে যায় তাহলে ফাউন্ডারদের টাকা দেওয়ার ব্যবস্থাও করতে হবে। এ ধরনের কিছু সত্ত্বেও কি আসবে। তো কোম্পানি কিন্তু বন্ধ হবে না, কোম্পানিটাকে কিছু নিয়ম পরিবর্তন করে কি কিছু পরিবর্তন করে সামনের দিকে এগোতে হবে, সেই কাজটাই কি অ্যাস স্যার করছে। নাহলে অ্যাস স্যার কি মার্কেটে কাজ করতে পারতেছিল না এই মামলাটার জন্য। তো মামলাটা ইতিমধ্যে নিষ্পত্তি হয়েছে। এর জন্য আপনাদেরকে বলেছিলাম এটা আমাদের খুশির খবর, কারণ Onpassive এখন নতুনভাবে কাজ করতে পারবে, নতুন উদ্যমে কাজ করতে পারবে, নতুন জিনিস নিয়ে কাজ করতে পারবে। তো অ্যাস স্যার ইতিমধ্যে বুঝে গিয়েছে যে এই কাজগুলো করলে আমি কি ধরা খাবো, আমার নামে মামলা হতে পারে। তো তিনিও কি ভুল থেকে শুধরিয়েছেন মনে করেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা টেনশন করিয়েন না। অ্যাস স্যার এর আগের যে একটা ওয়েবিনার হয়ে গেছে, সেই ওয়েবিনারে তিনি কিন্তু বলেছিলেন আমি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই বিষয়টা নিয়ে একটা ওয়েবিনার করব। তিনি সেই ওয়েবিনারটা করেছেন এবং আপডেটগুলো আমাদেরকে দিয়েছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন অ্যাস স্যারের নামে 8 বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তিনি কোনো কোম্পানির কি প্রাইভেট এবং পাবলিক এই দুইটা কোম্পানির একটাতে তিনি কি ডিরেক্টর পদে থাকতে পারবেন না।
তো তিনি আমাদের যে ফাউন্ডার যারা আমরা রয়েছি, এটা কি একটা পাবলিক কোম্পানি মনে করেন, এখানে অনেক ফাউন্ডার পজিশন রয়েছে। তো স্যার এগুলো নিয়ে কাজ করতে পারবেন। তো তাকে আবার কিছু শর্তও কিন্তু বেঁধে দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই মামলাটা। তো তিনি সেই নিয়মগুলো মেনে কি কোম্পানিকে ডেভেলপ করবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এই মেসেজটাই দিতে চাই, সেই মেসেজটা হচ্ছে Onpassive বন্ধ হয়নি, Onpassive বন্ধ হয়ে যায়নি, Onpassive আছে, নতুনভাবে নতুন রূপে আসতে চলেছে আমাদের মাঝে। সে আপডেটগুলো আপনারা পাবেন, এছাড়া আপনাদের সেই আপডেটগুলোও দিবে। যে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা হচ্ছে সেই প্রোডাক্টগুলো আমাদের চোখের সামনে ভেসে আসবে, সেই প্রোডাক্টগুলো লঞ্চ হবে। ইতিমধ্যেই স্যার কিন্তু আমাদের ঘোষণা দিয়েছে, আমরা সেই অন্ধকার থেকে কি আলোতে ফিরে আসতেছি, সেটা খুব শীঘ্রই কি কেটে যাবে। তো আপনাকে আমাকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া এখানে কি আমরা সাফল্য অর্জন করতে পারবো না। তো অপেক্ষা করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে কি সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে। তো আমাদের Onpassive এর নতুন টেক টিম নিয়ে স্যার কি কাজ করছেন, পুরো দমে কাজ করছেন। দেখবেন Onpassive সারা পৃথিবীতে আবার আলোকিত হয়েছে, আমাদের কোম্পানির প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছে। তো স্যার আমাদেরকে নিয়ে কি সামনে এগিয়ে যাবেন। আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরাই হচ্ছে Onpassive এর শক্তি, স্যারের শক্তি। আমাদেরকে নিয়ে তিনি কি সামনের দিকে এগিয়ে যাবেন, তিনি আমাদের কি পিছনে ফেলে রাখবেন না। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা ধৈর্য রাখুন এবং এটার প্রতি বিশ্বাস রাখুন। আপনি এখন এটা কি 100% বিশ্বাস করতে পারেন যে Onpassive আপনার স্বপ্ন পূরণ করবে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে, আপনার স্বপ্নগুলোকে পূরণ করবে এবং স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে, এটা 100% আপনি বিশ্বাস রাখতে পারেন। সে অনুযায়ী কোম্পানিটা কাজ করছে। কোম্পানিটাকে আরেকটু সময় দিন, কারণ লাস্ট একটা যে সার্ভে হয়েছিল সেই সার্ভেতে আমরা ফাউন্ডাররা 90% ফাউন্ডার আমরা করেছিলাম, যতদিন সময় লাগুক না কেন আমরা এটার সাথে আছি। তো আমরা ভালো কিছু অ্যাসার তুলে নিয়ে আসার চেষ্টা করতেছি, ভালো কিছু আসতেছে, আমাদের প্রোডাক্ট ডেভেলপ হচ্ছে, আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে নতুনভাবে, নতুন রূপে, আপডেট প্রোডাক্ট যেগুলো মার্কেটে দরকার, যেগুলো মানুষ ব্যবহার করবে, সেই কাজগুলোই অ্যাসার করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করেন না, আপনারা খুব শীঘ্রই প্রোডাক্ট লঞ্চের ঘোষণা ইনশাল্লাহ স্যারের কাছ থেকে পাবেন। তিনি যে প্রোডাক্টটা রেডি হবে সেই প্রোডাক্টটা লঞ্চ করবেন তিনি মার্কেটে। একবারে 10, 15টা, 20টা রেডি করে তিনি এখন আসবেন না, তিনি একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, পরবর্তীতে যেটা কাজ চলতেছে যেটা শেষ হবে তারপর আবার তিনি লঞ্চ করবেন, তিনি এক এক করে প্রোডাক্ট লঞ্চ করবেন। তো ইনশাল্লাহ আমরা যারা 14 লক্ষ ফাউন্ডার রয়েছে আমাদের হাত ধরে Onpassive অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ, এই আশা করেছি। তো আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন।
তো আপনাদের মনের ভিতরে এই ধোঁয়াশাটা কাজ করছে, স্যার কি বক্তব্য দিল না দিল, কোম্পানি বন্ধ হয়ে গেল কি না। না, বন্ধ হয়নি, কোম্পানি আছে, কোম্পানি থাকবে এবং আপনার স্বপ্ন পূরণ করবে, স্বপ্ন বাস্তবায়ন করবে। এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মামলাটা আমাদের গলার কাটা হয়েছিল, স্যারকে সামনের দিকে এগোতে দিচ্ছিল না। তো এখন তিনি টেনশন মুক্ত, তিনি পুরো দমে কাজ চালিয়ে যাবেন এবং কাজ করবেন। ইনশাল্লাহ আমরা সাফল্যের দোরগোড়ায় ইনশাল্লাহ পৌঁছে যাব। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।